আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, নিশানায় পশ্চিমারা। এরপর জানিয়ে দিব আহমেদ আল শারার তুরস্ক সফর, যে কথা হলো এরদোয়ানের সাথে। এদিকে বহুবন্দীকে মুক্তির নির্দেশ দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। এরপর জানিয়ে দিব সিরিয়া থেকে সব সেনা সরিয়ে নিতে পারে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব ট্রাম্পের ঘোষণার পর সীমান্তে ন্যাশনাল গার্ড পাঠালো মেক্সিকো। সর্বশেষ জানিয়ে দিব কলকাতা বিমানবন্দরে আগুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, নিশানায় পশ্চিমারা। সামরিক খাতে নজর বাড়িয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। দেশটি একের পর এক তাদের সামরিক খাতের উন্নয়নে নানা পদক্ষেপ নিচ্ছে। এবার গোপনে তারা পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে। এটি নিয়ে পশ্চিমাদেরও নিশানা করা যাবে। গত শুক্রবার একত্রিশে জানুয়ারি টেলিগ্রাফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান। এ ক্ষেপণাস্ত্র তিন হাজার কিলোমিটার দূরের নিশানায় আঘাত হানতে পারবে। এটির নকশায় সহযোগিতা করেছে উত্তর কোরিয়া। ইরানের জাতীয় প্রতিরোধ পরিষদের বরাতে টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, সংস্থাটি এর আগে তেহরানের গোপন ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। এছাড়া তারা বিপ্লবী গার্ড বাহিনীর অস্ত্র কর্মসূচি বৃদ্ধিকরণের বিষয়েও তথ্য প্রকাশ করেছে। এনসিআরআই মূলত ফ্রান্স ও আলবেনিয়া ভিত্তিক একটি অরাজনৈতিক সংগঠন। এর মূল প্রতিষ্ঠাতা মাসুদ রাজাবি ও আবুল হাসান বানিসাদর। সংগঠনের মার্কিন প্রতিনিধি সোনা শামসানি বলেন, ইরানের শাসকরা পশ্চিমাদের নমনীয়তার আড়ালে পারমাণবিক অস্ত্র কর্মসূচি এগিয়ে নিচ্ছে। এটি বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। তিনি বলেন, তেহরান আজকের মতো এত দুর্বল আর অসহায় কখনো ছিল না। এজন্য দেশের শাসকরা দ্রুতই পারমাণবিক অস্ত্রের উন্নয়ন ঘটাচ্ছে। অভ্যন্তরীণ হত্যাকাণ্ড, আঞ্চলিক অস্থিতিশীলতা এবং পারমাণবিক অস্ত্রের প্রসারে ইরানকে অস্থায়ী করার সময় এখন। প্রতিবেদনে বলা হয়েছে, শাহরুদ শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ক্ষেপণাস্ত্র নির্মাণ কেন্দ্রের কাজ চলছে। Organisation for অ্যাডভান্সড ডিফেন্স রিসার্চ এবং আইআরজিসির মহাকাশ বাহিনীর বিশেষজ্ঞরা এ গবেষণা চালিয়ে যাচ্ছেন। সেখানে পারমাণবিক শক্তি সম্পন্ন ওয়ারহেড তৈরির কাজ চলছে। এটি জ্বালানি সম্পন্ন গাম ওয়ান হান্ড্রেড নামের একটি রকেটে যুক্ত করা হবে, ফলে তা তিন হাজার কিলোমিটার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আহমেদ আল শারার তুরস্ক সফর, যে কথা হলো এরদোয়ানের সাথে। তুরস্ক সফর করেছেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সৌদি আরব সফরের পর মঙ্গলবার চার ফেব্রুয়ারি তুরস্ক সফরে যান তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন ফার্স্ট লেডি লতিফা আল দুরুবি। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর গত রোববার দুই ফেব্রুয়ারি প্রথম বিদেশ সফরে সৌদি আরবে যান সাবেক বিদ্রোহী নেতা আহমেদ আল শারা। তার দুই দিনের সফরে সঙ্গী ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল সাইবানি। রিয়াদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেন আহমেদ আল শারা। সোমবার তিন ফেব্রুয়ারি মক্কায় ওমরা পালন করেন তিনি। সৌদি সফর থেকে ফিরে মঙ্গলবার তুরস্কে যান সিরিয়ার প্রেসিডেন্ট। এই সফরে তার সঙ্গী ছিলেন স্ত্রী লতিফা আল দুরুবি। এদিন তুরস্কের রাজধানী আঙ্কারায় প্রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ও সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা বৈঠক করেন। অন্যদিকে তুর্কি ফার্স্ট লেডি এমিনে এরদোয়ানের সঙ্গে সাক্ষাৎ করেন শারার স্ত্রী লতিফা আল দুরুবি। বহু বন্দীকে মুক্তির নির্দেশ দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি তিন হাজার একশত ছাব্বিশ জন বন্দীকে মুক্ত অথবা তাদের সাজা মওকুফের প্রস্তাবে সম্মতি দিয়েছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত প্রাপ্তির বার্ষিকী, ইসলামী বিপ্লব বার্ষিকী ও পবিত্র শাবান মাস উপলক্ষে তিনি বুধবার এ সম্মতি দিয়েছেন। এবারও ইরানের স্থানীয় আদালত, ইসলামী বিপ্লবী আদালত, দেশটির সামরিক বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট আদালত এবং সরকারের বিভিন্ন সংস্থার সংশোধন কেন্দ্রে দোষী সাব্যস্ত বহু অপরাধীর প্রতি ক্ষমার নির্দেশ দিয়েছেন তিনি। এসব অপরাধীকে ক্ষমা করে দিতে এর আগে বিচার বিভাগের প্রধান হুজ্জাতুল ইসলাম গোলাম হোসেন মোহসেন এজেই সর্বোচ্চ নেতার কাছে লিখিত আবেদন জানিয়েছিলেন। সিরিয়া থেকে সব সেনা সরিয়ে নিতে পারে যুক্তরাষ্ট্র। সিরিয়া থেকে মার্কিন সব সৈন্য প্রত্যাহারের পরিকল্পনার খসড়া তৈরি করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ। বুধবার পাঁচ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের দুই কর্মকর্তার বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম এনবিসি নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ সিরিয়া থেকে মার্কিন সব সেনাকে প্রত্যাহারের পরিকল্পনা তৈরি করছে।
প্রতিরক্ষা বিভাগের ওই দুই কর্মকর্তা বলেছেন, সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ঘনিষ্ঠ কর্মকর্তারা সিরিয়া থেকে মার্কিন সেনা প্রত্যাহারের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন, যে কারণে আগামী ত্রিশ, ষাট অথবা নব্বই দিনের মাঝে সিরিয়া থেকে সকল সেনাকে প্রত্যাহার করে নেওয়ার বিষয়ে পরিকল্পনা তৈরি করেছে পেন্টাগন। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের মতে, শুক্রবার ফ্লোরিডার ট্যাম্পায় মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ডের সদর দপ্তরে সময় কাটিয়েছেন ট্রাম্পের নতুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। সেখানে তিনি যুক্তরাষ্ট্রের প্রবীণ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক ও মধ্যপ্রাচ্য ইস্যুতে ব্রিফিং করেছেন। ট্রাম্পের ঘোষণার পর সীমান্তে ন্যাশনাল গার্ড পাঠালো মেক্সিকো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর একদমই দেরি করেনি মেক্সিকো। দেশটির প্রেসিডেন্ট ক্লাদিয়া শেনবাউম কঠোর পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছেন। এরপরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সীমান্তবর্তী এলাকায় ন্যাশনাল গার্ডের সদস্যদের মোতায়েন করেছে মেক্সিকো। এর আগে সীমান্তে মাদকের চোরাচালানের অভিযোগে মেক্সিকো সরকারকে দোষারোপ করেন ট্রাম্প। দেশটি থেকে আমদানি করা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। সোমবার ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসেন মেক্সিকো প্রেসিডেন্ট শিনবাউম। সেখানেই উভয় নেতা সমঝোতায় পৌঁছান। সিদ্ধান্ত অনুযায়ী মেক্সিকোর পণ্যে আপাতত অতিরিক্ত এই শুল্ক আরোপ করা হবে না। বিনিময়ে সীমান্ত সুরক্ষা আরও নিশ্চিত করতে হবে মেক্সিকোকে। এরপরে শিনবাউম উত্তরাঞ্চলীয় সীমান্তে ন্যাশনাল গার্ডের সদস্য সংখ্যা বাড়ানোর উদ্যোগ নেন। সীমান্ত পাহারা দেওয়ার জন্য ওই অর্থে মেক্সিকোর নির্দিষ্ট কোনো বাহিনীকে দায়িত্ব দেয়া হয়নি, কেননা সীমান্ত রক্ষার দায়িত্বে থাকারা অস্ত্র বহন করতে পারবে না। তাই অবৈধ অভিবাসী ও মাদক চোরাচালান ঠেকাতে মেক্সিকোর ভরসা সেনাবাহিনী ও ন্যাশনাল গার্ডের সদস্যরা। মাত্র কয়েক বছর আগেই এই বাহিনী তৈরি করা হয়। সম্প্রতি ন্যাশনাল গার্ডকে সেনাবাহিনীর আওতাধীন করা হয়। কলকাতা বিমানবন্দরে আগুন। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় বুধবার সকালের দিকে বিমানবন্দরের একটি অংশে নির্মাণ কাজ চলাকালীন এই অগ্নিকাণ্ড ঘটে। ভারতের ইংরেজি দৈনিক টেলিগ্রাফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তবে অগ্নিকাণ্ডে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বিমানবন্দরের একাধিক সূত্রের বরাত দিয়ে টেলিগ্রাফ ইন্ডিয়া বলেছে, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের কনভয়ের বেল্টের কাছে অগ্নিকাণ্ড ঘটেছে। সেখানে নির্মাণ শ্রমিকরা ঝালাইয়ের কাজ করছিলেন। এমন সময় ফুলকি থেকে আগুন ধরে যায়। এই ঘটনায় বিমানবন্দরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে নির্মাণ শ্রমিকদের কয়েক মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। পশ্চিমবঙ্গের বাংলা দৈনিক আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, ঝালাইয়ের কাজ চলাকালীন বিমানবন্দরের একটি ফ্লেক্সে আগুন ধরে যায়। এই আগুন বিমানবন্দরের কিছু অংশে ছড়িয়ে পড়ে। এ সময় টেলিফোনে দমকল বাহিনীকে আগুনের ঘটনা জানানো হয়। যদিও দমকলের ইঞ্জিন আসার আগেই আগুন নিয়ন্ত্রণে আনেন বিমানবন্দরের কর্মীরা।